কোনো প্রমাণ চাই না, এর থেকে বড় প্রমাণ আর কি হবে? এবার সোজাসুজি সাজা। sandeshkhali ঘটনায় আরও একবার ঐতিহাসিক পদক্ষেপের কথা জানালো কলকাতা হাইকোর্ট। sandeshkhali মামলায় কলকাতা হাইকোর্টের ভৎসনার মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। গত 4 বছর ধরে এত অভিযোগ জমা পড়ার পরেও কেউ এখনও গ্রেপ্তার হয়নি কেন sandeshkhali নিয়ে, সেই প্রশ্ন তোলেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বলেন, শুধু 52 দিনের ঘটনা নয়, বিগত 4 বছর ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ, কিন্তু রাজ্য পুলিশ হাত গুটিয়ে বসেছিল। তার পরিপ্রেক্ষিতে রাজ্য যখন জানান যে তারা বেদখল হয়ে যাওয়া জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করতে শুরু করেছে, তখনই প্রধান বিচারপতি মন্তব্য করেন, তার মানে কিছু একটা ঘটেছে আপনারা স্বীকার করছেন, আর প্রমাণের কি দরকার, সরাসরি সাজা দিতে হবে, মন্তব্য প্রধান বিচারপতির। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আগেই sandeshkhali তে ভুলের কথা প্রকাশ্যে এনেছিলেন। গত সপ্তাহে বেড়মজুর অশান্ত হয়ে ওঠার পরেই সেখানে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে তাকে বলতে শোনা গিয়েছিল, ভুল হয়েছে, মানছি তো। সোমবার রাজ্য আদালতে জানালো, গত 4 বছরে sandeshkhali তে 43টি এফআইআর হয়েছে, যার মধ্যে 42টিতে চার্জশিট হয়েছে, তার মধ্যে 7টি জমি দখলের অভিযোগ, ধর্ষণের ধারাও যুক্ত হয়েছে, বাকি সব অভিযোগের তদন্ত চলছে। যদিও ওইসব মামলায় কেউ গ্রেপ্তার হয়নি বলেই আদালতে জানায় রাজ্যের কৌশলী। আর তখনই বিস্মিত হন প্রধান বিচারপতি। এত অভিযোগ, এত প্রমাণ থাকার সত্ত্বেও আবার কি প্রমাণ চাই? আর তো প্রমাণের দরকার হয় না, সরাসরি সাজা দিতে হবে। তার প্রশ্ন, 42টি মামলায় চার্জশিট দিতে 4 বছর যখন লেগেই গেল, তখন কেউ গ্রেপ্তার হলো না কেন? রাজ্যের কৌশলী যখন বলে 42টি মামলায় চার্জশিট পেশ হয়েছে কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি, তখনই টনক নড়ে প্রধান বিচারপতির। আর তারপরেই প্রধান বিচারপতি শটান ঘোষণা করে দেন, আর কোনো প্রমাণের দরকার কি, এবার সরাসরি সাজা দিতে হবে। আদালতে ভুলও স্বীকার করে নিয়েছেন রাজীব কুমার।